আজকে আমার রেসিপি সোয়াবিনের পকোড়া। দুপুরবেলা ডাল ভাতের সাথে হোক কিংবা সন্ধেবেলা চা কফির সাথে পরিবেশন করতে পারেন। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি সোয়াবিনের পকোড়া বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি সোয়াবিন। সোয়াবিনটা এবার আমি গরম জলে একটু ফুটিয়ে নেব। জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এবার জলটা ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সোয়াবিন। দেখুন জলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি সোয়াবিনটা দিয়ে দিলাম। একটু ভেজুক, নরম হয়ে গেলে তারপর আমি নামিয়ে নেব। ফুটিয়ে নিচ্ছি জলের মধ্যে, তারপর আমি নামিয়ে নিচ্ছি। সোয়াবিনটা ফুটিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এবার সোয়াবিনগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি সোয়াবিনের যে এক্সট্রা জলটা আছে সেই জলটা আমি চিপে বের করে নিচ্ছি। সবগুলো সোয়াবিন চাঙ্ক থেকে আমি এক্সট্রা জলগুলো বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এবার এর মধ্যে দিয়ে দিব আমি রেগুলারই কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। খুব সামান্য পরিমাণ আমি এখানে আদা বাটা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি এর মধ্যে টক দই। আমি 2 চামচের মতো এখানে টক দই ব্যবহার করেছি। আমি 1 চামচের মতো এখানে ময়দা ব্যবহার করছি আর 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। এবার হাতেই খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গিয়েছে, এবার ভেজে নেবার পালা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি একে একে সোয়াবিনের পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো এক পাশটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। একটু কড়াভাবে আমি ভেজে নিচ্ছি। দেখুন পকোড়াগুলো একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি।
সবগুলো পকোড়া আমি ভেজে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সোয়াবিনের পকোড়া। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।